নমস্কার বন্ধুগণ, প্রতিদিনের মতন আজকে আমি আবারও চলে এসেছি তোমাদের সামনে একটা নতুন রেসিপি নিয়ে। আমার এই নতুন রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে দেশি একটা সবজি দিয়ে বিদেশি একটা রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা সকলের কিন্তু ভীষণ পছন্দের একটা রেসিপি হবে, আর এটা বানাতে বেশিক্ষণ সময়ও লাগবে না। তোমাদের ঘরে যদি সমস্ত উপকরণগুলো থাকে তাহলে পরে এই রেসিপিটা বানাতে খুব জোর দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে। হঠাৎ করে বাড়িতে কোনো গেস্ট চলে আসলে তখন এই রেসিপিটা বানিয়ে নেবে, ঝটপট তৈরি হয়ে যাবে। আর তার সাথে রুটি, পরোটা, ফ্রাইড রাইস যে কোনো ডিশের সাথে কিন্তু ভীষণ মানাবে। হ্যাঁ বন্ধুরা, এবার মনে প্রশ্ন জাগছে রেসিপিটা কী, তাই না? কী দিয়েই বা বানাবো? না না, আর দেরি করব না, এবার আমি বলেই ফেলছি এটা কি রেসিপি তোমাদের সামনে বানাতে চলেছি। আমি বানাবো মোচা দিয়ে মোচার মানচুরিয়ান চাইনিজ ডিশ, বুঝতে পেরেছো তোমরা? তো তার জন্য এই কিছুটা পরিমাণ মোচাকে নিয়ে ভালো করে প্রেশার কুকারে জল দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। চার পাঁচটা স্টিম দিয়ে নিয়েছি। তারপরে মোচাটাকে জল থেকে তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পরও কিন্তু হাতে চেপে চেপে এক্সট্রা জলটাকে ফেলে দিতে হচ্ছে। তারপরে এইভাবে ঝুরঝুরে করে মোচাটাকে নিয়ে নিলাম। এবারে একটা বাটি নিয়ে নিয়েছি। বাটিতে যে পরিমাণের আমি মোচার এই রেসিপিটা বানাবো ঠিক ততটা কোয়ান্টিটির নিয়ে নিলাম, মানে এখানে দু কাপ পরিমাণের মোচা সেদ্ধ নিয়ে নিয়েছি। এরপর এর সাথে মিশিয়ে দিচ্ছি পেঁয়াজ। একটা বড় সাইজের পেঁয়াজকে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম রসুন, অর্ধেকটা রসুনের পরিমাণ আমি এখানে দিয়ে দিলাম, পরে বাকিটা আমার কাজে লাগবে। এখানে ছোটো ছোটো টুকরো করা কাঁচা লঙ্কা নিয়ে নিলাম আর গোল গোল করে পিসগুলো আমি রেখে দিলাম। দিয়ে দিলাম স্বাদ মতো নুন আর দিয়ে দিচ্ছি এবারে কর্নফ্লাওয়ার। এখানে আমি দু চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার দিয়েছি আর দিয়ে দিচ্ছি একটু চালের গুঁড়ো, একটু খাস্তা মুচমুচে হওয়ার জন্য চালের গুঁড়ো দিলাম। যদি বাইন্ডিংটা মানে করতে যদি অসুবিধা হয় সেক্ষেত্রে একটু সাদা ময়দা মেশাতে পারো। এর সাথে অ্যাড করে দিচ্ছি এক চামচ পরিমাণে সয়া সস। সয়া সসটা একটু জমে গেছে, ওই জন্য একটু আস্তে আস্তে একটু ঢেলে দিলাম। এক চামচ পরিমাণে সয়া সস নিয়ে নিতে হবে। তারপর এর ভেতরে কিন্তু জল ব্যবহার করা একদমই যাবে না, কারণ মোচাটা দেখলে তো খুব ভালো করে জলটাকে বের করে ফেলেছি। এটা কিন্তু শুকনো শুকনো করে মাখাতে হবে এইভাবে, যাতে গোল গোল বলগুলো করতে সুবিধে হয়। যদি বাইন্ডিংয়ের জন্য যদি তোমাদের মনে হয় একটু অসুবিধা হচ্ছে সেক্ষেত্রে ময়দা বা কর্নফ্লাওয়ার তোমরা মিশিয়ে নিতে পারো। এভাবে আমি দেখে নিচ্ছি যে মুঠো মুঠো করে গোল গোল করে পাকানো যাচ্ছে কিনা। যতক্ষণ না পাকানো যাবে ততক্ষণ কিন্তু একটু অ্যাড করে দিতে হবে ময়দা বা কর্নফ্লাওয়ার। তো আমার এটা বাইন্ডিং করা যাচ্ছে। তো এইভাবে আমি গোল গোল করে বলগুলো বানিয়ে নিচ্ছি। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল পর্যাপ্ত পরিমাণের। এখানে অনেকটা কোয়ান্টিটির সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে হতে আমি এদিকে কয়েকটা গোল গোল বল করে বানিয়ে নিচ্ছি। গোল গোল করে একই মাপের বানানোর চেষ্টা করতে হবে, তবে এক আধটা ছোটো বড় হয়েই যেতে পারে, হাতে যেহেতু বানানো হচ্ছে সেই জন্য। তো আমি এইভাবে গোল গোল করে এই মোচার এই বলগুলোকে তৈরি করে নিচ্ছি।
এদিকে আমার তেলটা আস্তে আস্তে গরম হতে থাকছে। গরম হতে হতে আমি এখন এই বলগুলো কয়েকটা বানিয়েও ফেলেছি। তো আস্তে আস্তে এইভাবে চেপে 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 তোমরা আগেই বানিয়ে রাখবে, তাহলে যখন তেলটা গরম হয়ে যাবে তখন গরম তেলেতে একটা একটা করে ছেড়ে দিলেই কিন্তু তাড়াতাড়ি হয়ে যাবে। দেখো গোল হয়ে গেছে, এখন তেলটাও গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে একটা একটা করে আমি এই মোচার এই বলগুলোকে ছেড়ে দিচ্ছি। মোচা খাওয়া তো খুবই উপকারী, মোচা আমরা প্রায় খাই, অনেকে মোচার ডালনা, মোচার কোপ্তা এগুলো তো করতেই থাকো। তো আজকে আমি তোমাদের সামনে মোচার মাঞ্চুরিয়ানটা শেয়ার করছি, তবে এর গ্রেভিটা কী করে করবো সেটাও আজকে শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো। আর তার সাথে বলে দিই, আমি সমস্ত টিপস কিন্তু তোমাদের সামনে আজকে শেয়ার করে দিচ্ছি, তো সেইগুলো তোমরা দেখে নেবে। আর এই যে মোচার কাটিংটা আমি আগে ভিডিও আপলোড করে দিয়েছি, সেখানে তোমরা অনেকেই আমাকে খুব লাইক করেছো, তাদের জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য এবং আমাকে ভালো করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। তো সেখান থেকে তোমরা মোচা কী করে আমি খুব কম সময় মানে দশ মিনিটে একটা বড় মোচাকে কেটেছি, সেটার কিন্তু প্রত্যেকটা টিপস শুদ্ধ সমস্ত কিছু শেয়ার করেছি। প্লিজ সেখানে গিয়ে আমার মোচা কাটিংটা দেখে নিও। মোচার এই বলগুলো লাল করে ভাজা কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন তেল থেকে তেল ঝরিয়ে মোচাগুলোকে তুলে নিচ্ছি। এই মোচার বলগুলোকে একটা টিস্যু পেপারের উপর দিয়ে দিলাম, তাহলে এক্সট্রা যে অয়েলটা সেটা টিস্যু পেপারে অ্যাবজর্ব করে যাবে। সমস্ত মোচার বলগুলো আমার ভেজে নেওয়া একদম কমপ্লিট হয়ে গেছে। আমি কড়াই থেকে তেল ঢেলে রেখেছি। ঢালার পর এক চামচ পরিমাণে তেল এখানে নিয়ে নিয়েছি। তার ভেতরে দিয়ে দিলাম বড় বড় করে চারকোনা করে কেটে রাখা পেঁয়াজ। একটা বড় পেঁয়াজকে এইভাবে আমি কেটে নিয়েছি। সেটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। একটা বড় সাইজের ক্যাপসিকামকেও আমি ঠিক চার চৌকো করে বড় বড় করে কেটে নিয়েছি। সেই ক্যাপসিকামগুলো এবার দিয়ে দিলাম। এবার আমি একটা বড় সাইজের টমেটো কেটে নিয়েছি, একটু বড় বড় করে চার চৌকো করে কেটে নিয়েছি, সেটাও আমি এর মধ্যে দিয়ে ভালো করে কষে নিচ্ছি। তবে বেশিক্ষণ কষার দরকার হবে না, যেহেতু এটা মাঞ্চুরিয়ান গ্রেভি বানাচ্ছি। অল্প কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই কমিয়ে এটা নেড়ে নিতে হবে, নাহলে পরে কিন্তু ওপর দিকটা লাল হয়ে যাবে, ভাজাটা ভালো হবে না। এর ভেতরে দিয়ে দিলাম এক্সট্রা যে রসুন কুচোনো ছিল সেই রসুন কুচোনোটা। সব কিছু দিয়ে এবার আবারও আমি নাড়তে থাকবো। তার মাঝখানে দিয়ে দিলাম কাঁচা লঙ্কার টুকরোগুলো। এর সাথে অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো নুন। নুনটা অবশ্য তোমরা পরে টেস্ট করে দেখে নেবে, যদি প্রয়োজন হয় পরে একটু অ্যাড করতে পারো। আর দিয়ে দিচ্ছি চিনি। হ্যাঁ, চিনিটা কিন্তু মাস্ট, একটু মিষ্টি না হলে চাইনিজ খাবার খেতে কিন্তু মোটেও ভালো লাগে না। আর দিয়ে দিচ্ছি সয়া সস। এখানে এক চামচ পরিমাণে সয়া সস দিলেই যথেষ্ট। তো আমি এক চামচ পরিমাণে সয়া সস দিয়ে দিলাম। এবার ভালো করে একটু নেড়ে দিতে হবে। সয়া সস দেওয়ার পর কিন্তু খুব শিগগিরই কিন্তু নেড়ে দিতে হবে, নাহলে পরে তলায় কিন্তু পুড়ে যেতে পারে। তো এখন দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সস আমি এখানে তিন চামচ পরিমাণে দিয়ে দিলাম। টমেটো সসটা দেওয়ার পর এবারে কিন্তু খুব ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে, তা নাহলে তলায় লেগে যেতে পারে। সেই জন্য এই সবজিগুলোর সাথে সসটা যাতে খুব সুন্দরভাবে মিশে যায় সেই জন্য আমি খুব ভালো করে নেড়ে দিচ্ছি। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লো করে করেই কিন্তু নাড়তে থাকছি, কারণ হাই করলে সসগুলো কিন্তু পুড়ে যাবে, সেক্ষেত্রে পোড়া পোড়া গন্ধ ছাড়বে। আর দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, কালারটা খুব সুন্দর আসবে। চাইলে তোমরা শুকনো লঙ্কার গুঁড়োটা ব্যবহার করতে পারো। এবারে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দেওয়ার পর এখন আমি এর সাথে অ্যাড করছি দেখো নিয়ে নিলাম কর্নফ্লাওয়ার, একটা বাটিতে কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম, তার সাথে দিয়ে দিচ্ছি জল, ঠান্ডা জল। ঠান্ডা জলের সাথে কর্নফ্লাওয়ারটাকে খুব ভালো করে গুলে নিতে হবে। গুলে নেওয়ার পর এই কর্নফ্লাওয়ারটা আমি এই ভেতরে দিয়ে দিচ্ছি। যেসব ক্যাপসিকাম, পেঁয়াজ, টমেটো রয়েছে কড়াইয়ের ভেতরে দিয়ে দিলাম গ্রেভিটাকে ঘন করার জন্য। এবার সাথে সাথে কিন্তু নাড়তে হবে, নাহলে কিন্তু তলায় লেগে যেতে পারে। তো আর অল্প একটু জলও দিয়ে দিলাম। জল দিয়ে একটুখানি আমি ভালো করে নেড়ে দেবো। তারপর বেশ কিছুটা পরিমাণের জল আমি দিয়ে দেবো। এখানে আমি মোটামুটি হাফ কাপ পরিমাণের জল দিয়ে ফেলেছি। সমস্ত উপকরণগুলো দেওয়ার পর মোটামুটি পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো এগুলো বেশ নরম হয়ে গেছে। গ্রেভিটা কিন্তু আমার একদম বানানো কমপ্লিট হয়ে গেছে। একটু টেস্ট করেও দেখে নিয়েছি, নুন মিষ্টিটা ঠিক আছে একদম। এখন আমি এই যে বলগুলো বানিয়ে রেখেছি মোচার, এগুলো একটা একটা করে ছেড়ে দেবো। তবে বেশিক্ষণ ফোটানোর দরকার পড়বে না, কারণ এগুলো তো বেশ তেল দিয়ে ভাজা আছে, মানে কুক হয়েই রয়েছে। কিছুক্ষণের জন্য আমি গ্রেভিতে একটু ফুটিয়ে নেব, তাহলে পরেই তৈরি হয়ে যাবে আমার মোচার মানচুরিয়ান রেসিপিটা। তো দেখতেই পাচ্ছ বাকিগুলো আমি এখন দিয়ে দিচ্ছি। এরম করে করে সব মোচার বলগুলোকে দিয়ে দিলাম। এবার আমি দু চারবার ফুটিয়ে নেবো। একটুখানি ফোটানোর পর গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দেবো। আমার মোচার এই রেসিপিটা বানানো কমপ্লিট হয়ে গেছে। এখন একটা একটা করে বল আমি তুলে নিচ্ছি প্লেটে। দেখতেই পাচ্ছ কতটা ইয়ামি ইয়ামি লাগছে দেখতে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। তো তোমরা এইভাবে একবার ট্রাই করে দেখবে, খেতে কিন্তু খুবই ভালো লাগে। রুমালি রুটি, হাতে করা রুটি, পরোটা, ফ্রায়েড রাইস, পোলাও সবের সাথে কিন্তু এই খাবারটা ভীষণ ভালো লাগে। বন্ধুরা, আমার চ্যানেলে মোচার অনেক রকমের রেসিপি আগে শেয়ার করে দিয়েছি, তোমরা চাইলে দেখে নিও। ভীষণ নিত্য নতুন প্রচুর রেসিপি আমি বাড়িতে বানিয়ে থাকি, সেগুলোই তোমাদের সামনে শেয়ার করেছি। এখন এই রেসিপিটা বানানো কমপ্লিট হয়ে গেছে, পরিবেশন করে দিয়েছি। এর উপর আমি একটুখানি দিয়ে দেবো স্প্রিং অনিয়ন। স্প্রিং অনিয়ন দিয়ে এবার এটাকে আমি পরিবেশন করে দিলাম। তো খেতে কেমন হয়েছে সেটাও আমি টেস্ট করে বলে দিচ্ছি। খেতে কিন্তু অসাধারণ হয়েছে, দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু ততটাই সুন্দর। তবে বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে লিখে জানাবে। আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে রেখো। তাহলে যখনই আমি এইসব ভালো মন্দ রেসিপিগুলো বানাবো তোমাদের কাছে খুব সহজে নোটিফিকেশান চলে যাবে, তোমরা সহজে দেখেও নিতে পারবে। আমার এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর তোমাদের ফ্রেন্ড ফ্যামিলির সাথে আমার এই ভিডিওটা অনেক অনেক শেয়ার করার অনুরোধ রইল। আমার এই ভিডিওটা মন দিয়ে দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার পুরনো ফ্রেন্ডস আছো, আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করছো, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানিয়ে, নতুন বন্ধুদেরকেও আমি অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি তোমাদের শুভকামনা প্রার্থনা করে আজকের মতন শেষ করছি। তোমরা বাড়িতে থাকো, সুস্থ থাকো। Tata, bye bye, take care.